সারা দেশে সারা বছর মানুষ নিরাপত্তাহীনতার মধ্যে আছে, রোগে শোকে মানুষ সড়ক দুর্ঘটনায় আইন শৃঙ্খলার চরম যে অবনতি, সেই অবনতির মধ্যে নিরাপত্তাহীনতার মধ্যে আছে। সেই নিরাপত্তার অজুহাত তুলে আজকে এই বর্ষবরণের মতো যে জনসমাগম, সেখানে আজকে নিয়ন্ত্রণ আরোপ করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, তার উদ্দেশ্য কি? এই প্রধানমন্ত্রী একদিন বলেছিলেন যে তিনি বেডরুমের মধ্যে নিরাপত্তা দিতে পারবেন না, তাহলে কোথায় নিরাপত্তা দিয়েছেন আপনারা? এই বিশ্ববিদ্যালয়ের কয়েক হাত দূরে এইখানে নিহত হয়েছেন অভিজিৎ রায়। এই বিশ্ববিদ্যালয়ের কিছুদিন আগেই একের পর এক জঙ্গি হামলায় নিহত হয়েছে আমাদের দেশের বিজ্ঞানীরা, মুক্তমনা লেখকরা নিহত হয়েছে, একের পর এক বোমা হামলা হয়েছে। সরকার সেদিন বলেছিল দেশে জঙ্গি বলে কিছু নেই। এই পরিস্থিতি তৈরি করে সেই দিন তারা জনগণের মধ্যে আতঙ্ক তৈরি করেছিল, জঙ্গি আতঙ্ক তৈরি করে ক্ষমতার বৈধতা তৈরি করেছিল। আমরা জানি সেই পরিস্থিতির ধারাবাহিকতায় আজকে পহেলা বৈশাখের এই যে বিপুল জনসমাগম পুরো দেশব্যাপী ঘটছে, এটাকেও একটা ভয় পাচ্ছে সরকার। সেই পরিস্থিতিতে, সেই ভয় থেকে, সেই আতঙ্ক থেকে আজকে এই নিয়ন্ত্রণ আরোপ করার চেষ্টা করছে। সংগ্রামী বন্ধুগণ, গত কয়েকদিনের ঘটনা আপনারা দেখলে দেখবেন মনে হচ্ছে দেশে আর কোনো সমস্যা নেই। দেশে এখন একমাত্র সমস্যা, দেশে এখন একমাত্র সমস্যা হচ্ছে বাংলা নববর্ষ। দেশে একমাত্র সমস্যা ওই হাইকোর্টের সামনে যে মূর্তি আছে সেই ভাস্কর্য, সেটা হচ্ছে একমাত্র সমস্যা। দেশে একমাত্র সমস্যা কোনটি? দেশে একমাত্র সমস্যা হচ্ছে পাঠ্যপুস্তক। দেশে আর কোনো সমস্যা নেই। দেশে একমাত্র সমস্যা হচ্ছে জঙ্গি সমস্যা। দেশে আর কোনো সমস্যা নেই। আমরা প্রশ্ন তুলতে চাই, আপনি যে কিছুদিন আগে ইন্ডিয়া গেলেন, সেই ইন্ডিয়ায় তিস্তা পাড়ের যে কয়েক দশকের যে পানি সংকট, সেই সংকট আপনি সমাধান করতে পারলেন না। আমরা দেখেছি ভারতীয় বাংলাদেশ ভারতের বাজারে পরিণত হয়েছে। আমরা তাই সেই পরিস্থিতিতে দেখছি একের পর এক চুক্তি এবং সমঝোতা হয়েছে, কোটি কোটি ডলার ঋণ আনা হচ্ছে, কিন্তু তার বিনিময়ে আমরা কিছুই ফিরে পাইনি। এই পরিস্থিতির সমাধান নেই। দেশে এখন ভয়াবহ বেকার সংকট, সেই সংকট আজকে সেটা নিয়ে কথা বলছে না সরকার, সেটা নিয়ে সমর্থন, সেটা সমাধানের কোনো উদ্যোগ নিচ্ছে না। বাংলাদেশের ছাত্র সমাজ, আপনারা জানেন, আপনাদের যারা ছেলে মেয়ে আছে, আমরা যারা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, জানেন প্রধানমন্ত্রী কিছুদিন আগে হুঙ্কার দিয়েছে, এই অর্থমন্ত্রী কিছুদিন আগে হুঙ্কার দিয়েছে, তিনি নাকি বিশ্ববিদ্যালয়ের বেতন ফি 5 গুণ বাড়াবেন। এই অর্থমন্ত্রী কে? এই অর্থমন্ত্রী হচ্ছে গিয়ে এরশাদের মন্ত্রিসভার মন্ত্রী, বিশ্ব ব্যাংকের কর্মকর্তা। সেই মন্ত্রী, সেই দালাল আজকে জনগণের জন্য আজকে জনগণের সন্তানদের যে শিক্ষা প্রতিষ্ঠান, সেই বিশ্ববিদ্যালয়ের ফি বাড়াবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি রামপালে বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, প্রকৃতি ধ্বংস হবে, সেখানকার 5 লক্ষ মানুষ সেখানকার জীবিকা থেকে উৎখাত হবে। কিন্তু এই বিষয় নিয়ে তেল গ্যাস রক্ষা কমিটি আন্দোলন করছে, বাংলাদেশের ছাত্র সমাজ আন্দোলন করছে, প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের বর্তমান সরকার এসবকে সংকট মনে করে না, সংকট মনে করছে শুধু পয়লা বৈশাখকে সংকট মনে করা হচ্ছে, শুধু ওই ভাস্কর্যকে। এটা কিসের আলামত? সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনাদেরকে ভেবে দেখতে বলি, আমরা জানি এই দেশে 200 বছরের ব্রিটিশ উপনিবেশ ছিল, সেই দিন তারা হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধিয়েছিল, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে তারা এই দেশে তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করেছিল। আমরা দেখেছি যে পাকিস্তান আমলে তারা শ্রমিকের ন্যায্য মজুরি দেয়নি ওই পাঞ্জাব শাসক গোষ্ঠী। আমরা দেখেছি ছাত্রদের উপর একের পর এক আক্রমণ করেছে সেই পাঞ্জাব শাসক গোষ্ঠী, এবং তারা কৃষকের সেদিন সার বীজ কীটনাশকের যে দাবি, সেই দাবিকে পূরণ করে নাই। শুধু একটা কারণে, তারা শুধু ধর্মকে ব্যবহার করেছে। ধর্মকে ব্যবহার করে রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করেছিল, ধর্মকে ব্যবহার করে সেই দিন তারা আমাদের বাঙালি যে পয়লা বৈশাখ, বাঙালির যে অসাম্প্রদায়িক সংস্কৃতি, সেই সংস্কৃতির বিরুদ্ধে আক্রমণ নামিয়ে এনেছিল। শুধু একটি কারণ, মানুষকে শোষণ করার প্রয়োজনে, ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার প্রয়োজনে। আমরা দেখেছি এরশাদের সময় একইভাবে সাম্প্রদায়িকতার জিগির তুলে ওই শহীদ মিনারে ফুল দেওয়াকে প্রশ্নবিদ্ধ করা হয়েছিল। এই পহেলা বৈশাখের উপর সেদিন প্রশ্নবিদ্ধ করা হয়েছিল। তার কারণ কি? তার কারণ একটি, সেটা হচ্ছে শাসন ব্যবস্থা, অগণতান্ত্রিক ব্যবস্থা চাপিয়ে দেওয়া, মানুষের উপর শোষণমূলক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে চাপিয়ে দেওয়া। আমরা দেখেছি সেই দিন এই পহেলা বৈশাখের জন্ম হয়েছিল এই রমনার বটমূলে। সেই দিন সেই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই পহেলা বৈশাখের সূত্রপাত ঘটেছিল। ওই যে এরশাদ, সেই এরশাদের বিরুদ্ধে এই মঙ্গল শোভাযাত্রা তৈরি হয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে। একটি উৎসব, উৎসবের সাথে যখন চেতনা থাকে, উৎসবের সাথে যখন একটা উদ্দেশ্য থাকে, তখন সেটি শাসকদের ভয়ের কারণ হয়। সেটা শাসকদের শোষণের যে ভিত্তি, সেই ভিত্তিকে কাঁপিয়ে দেয়। সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি আজকের যে মঙ্গল শোভাযাত্রা, সেই মঙ্গল শোভাযাত্রায় বাঘের যে ভাস্কর্য করেছিল সেটাকে বের হতে দেয়নি। সুন্দরবনের যে পশু পাখি নিয়ে যে ভাস্কর্য হয়েছিল সেগুলোকে র্যালিতে বের হতে দেওয়া হয়নি। কিসের এত ভয়, কিসের এত ভয় আমরা জানতে চাই। আজকে সুন্দরবন নিয়ে আন্দোলন হচ্ছে, কিন্তু বাঘের ছবি রাখা যাবে না, কারণ রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কথা চলে আসবে। সরকার এখানে আতঙ্কিত, সরকারের পায়ের তলায় মাটি নেই। এই কারণে তারা অন্ধকারের শক্তির সাথে আজকে আপোষ করছে, এই কারণে তারা ধর্মীয় শক্তির সাথে আজকে আপোষ করে তাদেরকে হাতে রাখার চেষ্টা করছে। এর ফল ভালো হবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদের কাছে এই আহ্বান নিয়ে আসতে চাই, এক একবার সরকার যখন ধর্মকে ব্যবহার করে, ধর্মকে যখন পুঁজি করে, নিয়ন্ত্রণের কথা যখন আরোপ করে, বুঝতে হবে জনগণের উপর নতুন নতুন আক্রমণ আসছে। জনগণের মধ্যে ভয়, জনগণের মধ্যে লোভ, লোভ এবং ভয়ের আজকে পরিস্থিতি তৈরি করে দিয়ে তারা আজকে বাঙালির শাশ্বত যে লোকায়ত উৎসব, সেই উৎসবকে আজকে বিনষ্ট করতে চায়, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে চায়। এর বিরুদ্ধে বন্ধুগণ আমাদের সচেতন হতে হবে, এর বিরুদ্ধে দুর্বার লড়াই করে উঠতে হবে। এবং সেই পরিস্থিতিতে আজকে দেশব্যাপী যে পহেলা বৈশাখকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, আমরা সকাল থেকে খবর পেয়েছি যারা ব্যাগ নিয়ে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এই অনুষ্ঠানে এসেছে তাদেরকে পুলিশ ঢুকতে দেয়নি। অনেকে অনুরোধ করেছে আমাদের ব্যাগ চেক করুন, আমাদের ব্যাগে বোমা নেই, আপনারা চেক করে নিশ্চিত হন, তাদের পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি। কিন্তু আমরা জানি জঙ্গি কোথায় তৈরি হচ্ছে। আজকে শাসক গোষ্ঠী নিজেই জঙ্গি, নিজে জঙ্গি পরিস্থিতি তৈরি করে আজকে সমস্ত জায়গায় কোনো ধরনের গণতান্ত্রিক পরিবেশ তারা সৃষ্টি করে নাই। সেই পরিস্থিতিতে একটা জঙ্গির মনোভাব আজকে জনগণের মধ্যে তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে আমরা বলতে চাই, শাসক শ্রেণীর যে অগণতান্ত্রিক নীতি এবং অগণতান্ত্রিক আজকে সিদ্ধান্ত এবং জনবিরোধী যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত থেকে সরে আসুন এবং জনগণকে ভয়মুক্ত করুন। জনগণের উপর যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণ তুলে নিন এবং তার ভিত্তিতে আমরা সত্যিকার অর্থে জনগণকে ঐক্যবদ্ধ করার মধ্যে দিয়ে এই সমস্ত অপশক্তিকে আমরা এই সমস্ত অপশক্তিকে আমরা মোকাবেলা করতে পারবো। বাংলাদেশের সাম্প্রদায়িকতার সমস্যা, মৌলবাদের সমস্যা নতুন নয়, কিন্তু আমরা দেখেছি আমরা 62-তে বিজয়ী হয়েছি, আমরা বিজয়ী হয়েছি 90-তে, আমরা বিজয়ী হয়েছি 71-এ।